বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। শ্রদ্ধেয় সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, আজকে আমরা জানব যে সিয়াম শব্দের অর্থ, সিয়াম বলতে কি বোঝায়, তার রুকন এবং তার শর্ত সমূহ সম্পর্কে আজ আমরা জ্ঞান অর্জন করব ইনশাআল্লাহ। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, সিয়াম এটা হলো বহুবচন শব্দ, এর একবচন শব্দ হলো সম, সোয়াদ ওয়াও মিম, সম। সম শব্দের অর্থ হলো কোনো কিছু থেকে বিরত থাকা, আল ইমসাক অর্থাৎ বিরত থাকা। তো শরীয়তের পরিভাষায় সিয়াম হলো, সম হলো যে নিজেকে যাবতীয় পানাহার ও খাদ্য দ্রব্য থেকে বিরত রাখা, এমনকি আরো যেগুলো কাজ রয়েছে যেমন স্ত্রী সহবাস, আরো অন্যান্য কাজ থেকে নিজেকে বিরত রাখা। তো এই সমস্ত কাজ থেকে মুফতিরাত, এই সমস্ত কাজ থেকে নিজেকে দূরে রাখার নামই হচ্ছে সিয়াম বা সম। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এই সিয়ামের দুটি রোকন রয়েছে, যে দুটি রোকন খুবই প্রসিদ্ধ। এক নম্বর হলো নিয়ত, মানে তাকে নিয়ত করতেই হবে, যে তার অন্তরে নিয়ত থাকতে হবে যে আমি এখন সিয়াম পালন করছি বা আরো কিছু করছি। অনেকজন আছে আমাদের মধ্যে এরকম, তারা জানেই না যে এখন সিয়াম পালন করতে হবে। সকালবেলায় ভোরবেলায় খাচ্ছিল, খেয়ে নিল, তারপরে খেতে খেতে অনেক সময় এরকমটা বলে যে দেখি থাকতে পারলে থাকবো, না থাকলে না থাকবো। তার মানে প্রথমে তার নিয়ত নেই সিয়াম না থাকার। তো এরকম নয়, তার অন্তরে থাকতে হবে যে আমি নিয়ত, আমি সিয়াম পালন করবই। এবার পরবর্তী যেটা সেই স্টেপ, কে থাকতে পারবে, কার জন্য যাবে কি যাবে না, সেটা ভিন্ন বিষয়। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এখান থেকে প্রথম যেটা জানতে পারলাম যে সিয়াম এর শর্ত, প্রথম রুকুন হলো নিয়ত। আর এর দলিল আমরা খুব প্রসিদ্ধ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেহেতু এটা ইবাদত আর আমল, এই আমল গ্রহণ হওয়ার জন্য নিয়ত অপরিহার্য। অনুরূপভাবে এর দ্বিতীয় রুকুন হলো ইমসাক, অর্থাৎ নিজেকে বিরত রাখা, দূরে থাকা। কোন জিনিস থেকে? স্ত্রী সহবাস আর যাবতীয় পানাহার ও খাদ্যদ্রব্য থেকে নিজেকে দূরে রাখা, দূরে সরে থাকা, এইসব নয়, এই দ্বিতীয় রুকুন হচ্ছে এটা। তো এই দুটি রুকুন সিয়ামের মধ্যে, সমের মধ্যে থাকতে হবে, তাহলে আমরা সিয়াম পালন করতে পারবো। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এবার আসি এর শর্ত সমূহের দিকে। এর শর্ত যদি দেখতে পাই আমরা, যেহেতু সম একটা ইবাদত, আমাদের সর্বপ্রথম মাথায় এটা রাখতে হবে যে যে জিনিসটির নাম ইবাদত, সেই জিনিসটি গ্রহণ হওয়ার জন্য কি শর্ত? সর্বপ্রথম ইসলাম শর্ত, মানে ওই ইবাদত তখনই গ্রহণযোগ্য হবে যখন তার কাছে এই সার্টিফিকেট থাকবে যে সে মুসলমান। সার্টিফিকেট মানে আবার কাগজে লেখা সার্টিফিকেট না, সার্টিফিকেট মানে হলো যে সে শাহাদা দিয়েছে, গাওয়াই দিয়েছে, সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ ব্যতীত কোনো সত্যের মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, এই বলে যে ইসলামে প্রবেশ করেছে, তো এটা হলো সার্টিফিকেট। তো এটা দেওয়ার পরে এবার তার আমল কবুল হবে কি হবে না, তারপরে এবার বিষয় চলে আসবে, তখন এবার তার উপর সিয়াম ফরজে আমি ধাবিত করতে পারবো। তো প্রথম শর্ত হলো যে তাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। অনুরূপভাবে দ্বিতীয় নম্বর শর্ত হলো যে ইসলাম ধর্ম তো গ্রহণ করে আছে, কিন্তু দেখা যায় ছোট বাচ্চা, তা সে এখনো বালেগ হয় নাই, তো তার উপরেও ফরজ নাই। যেমনটা এর আগে আমরা হাদিসে জানিয়ে জেনেছি রুফিয়াল কালাম আন সালাস, তিন শ্রেণীর ব্যক্তি থেকে আল্লাহ তাআলা কালাম লেখা উঠিয়ে নিয়েছে। সে তার তিন শ্রেণীর মধ্যে এক এক নম্বর কি হলো যে আনিস সাবি, অর্থাৎ বাচ্চাদের তরফ থেকে যতক্ষণ না সে বালিগ হচ্ছে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এরপরে তিন নম্বর যেটা শর্ত সেটা হলো যে তাকে জ্ঞান থাকতে হবে। এই নয় যে পাগল, তো পাগলের উপরে সিয়াম ফরজ নয়। এ শর্ত যদি পাওয়া যায় কারোর মধ্যে পাগল, তাহলে তার উপর সিয়াম হবে না। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, অনুরূপভাবে ওই দলিলটাই দেবো যেটাতে আমরা জানি রুফিয়াল কালাম আন সালাস, ওটাতেই বলা হয়েছে ও আনিল মাজনুন, মাজনুন থেকে যতক্ষণ না তার জ্ঞান ফিরে আসে। তাহলে আমরা জানতে পারলাম যে এই সিয়ামের তিনটি শর্ত সম্পর্কে জানতে পারলাম। আরো আশি শর্ত যেগুলো রয়েছে সেগুলো হলো যে নিজেকে কি করা, এই যাবতীয় যে অন্যান্য কাজ আছে মুফতার, বা আপনি ধরে নেন যদি হেজ থাকি বা আমাকে কুদরা, মানে আমার কাছে ক্ষমতা থাকতে হবে, যে এই নয় যে এমন অসুস্থ ব্যক্তি যে অসুস্থতার কারণে আমার কি হবে, আমি আর কোনোদিন আমি সুস্থ হতে পারবো না। মানে এমনও রোগ আছে, রোগকে দুই ধরনের বিভক্ত করা হয়। একটা রোগ হলো এমন যেটা সুস্থতা হওয়ার পরবর্তীতে সুস্থতা হওয়ার সম্ভাবনা আছে, আর একটা রোগ হলো এমন যেটা পরবর্তীতে সুস্থতা হওয়ার সম্ভাবনা নেই। তো যাদের ওই সম্ভাবনা নেই তাদের উপর সিয়ামও নেই, তাদের কাছে এই শর্তটা ক্ষুদ্রটা থাকতে হবে। যেমনটা আল্লাহ তাআলা বলেছে ওমান কানা মিনকুম মারিদান, তোমাদের মধ্যে যে মারিদ হবে, এখানে মারিজের যে দুই রকম ক্যাটাগরি বর্ণনা করলাম, যে একরকম ক্যাটাগরি যে মারিজ পরবর্তীতে রাখার সামর্থ্য রাখে, তাহলে কি করবে সে সেদিন কাজা করবে সিয়াম, এবং পরবর্তীতে সিয়াম কাজা করে নেবে, এখন সে সিয়াম সম ছেড়ে দেবে। ঠিক অনুরূপভাবে কেউ যদি দাইমি দরকার হয় তাহলে সে একদম ছেড়ে দেবে, তার পরিবর্তে সে ফিদিয়া দেবে, যেমন হয় গত দার্সে আমরা কিছুটা জেনেছি। তো সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এরকম ভাবে আরেকটা শর্ত হলো যে তাকে একামা, মানে তাকে কিয়াম করতে হবে, মুকিম হতে হবে। এই নয় যে যে ব্যক্তি সফর আছে তো তার জন্য যে আমি বলবো যে জোর করে তুমি রোজা রাখোনি কেন, রোজা ফরজ, তুমি রমজান মাসে সাথে তুমি গাড়িতে যাচ্ছ আর খাচ্ছ, এখানে একটা কথা বলে দিই যে আমাদের মধ্যে অনেক ব্যক্তি এমন আছে যারা মনে করে যে এই জিনিসগুলো মানে যেখানে আল্লাহ তাআলা রুখসাত দিয়েছে, ছাড় দিয়েছে, সেখানে আমরা ছাড়টা গ্রহণ করি না। মানে বলি যে হ্যাঁ আমার জান চলে গেলেও আমরা রোজা ভাঙবো না, অথচ সে অন্যান্য দিনে নামাজই পড়তে যায় না। খুব ভাববার বিষয় রয়েছে। এখনো অনেকজন এরকম মনে করি যে যাই হোক আমি রোজা ভাঙবো না। না, ইসলাম এত বাধ্যতামূলক করে নাই। আপনি যদি ক্ষমতা না রাখেন তাহলে আপনাকে সিয়াম ছেড়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি সফরে আছেন, আপনি খাওয়া দাওয়া পান করেন, আপনার জন্য কষ্টকর হচ্ছে, কোনো অসুবিধা নেই। আপনি খাচ্ছেন বলে যে আমি আপনাকে বকবো বা আমরা কাউকে কাউকে খাচ্ছে দেখে আমরা বদনজরে দেখবো, কুদৃষ্টিতে দেখবো, সেটা ঠিক নয়। যে রুখসাত আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন সেই রুখসাত, সেই ছাড় আমাদেরকে গ্রহণ করা দরকার। তো সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এইগুলো না আমরা রুখসাত দেখি না, আল্লাহ তাআলা ছাড় দিয়েছে সেই ছাড়টাকে গ্রহণ করি না। কিন্তু অন্যান্য বিষয় যেগুলো না ছাড়ের কোনো অপশনই নাই, সেখানে ফিরে আবার ছাড় আমরা গ্রহণ করি। ভালো করে বুঝবেন, মানে ও অন্যান্য দিকে নামাজ পড়ে না, ই করে না, সেটা কোনো কিছু নয়। এ ধরেন আমি কোন একটা ছাড় আছে, তা আমি যদি সেই ছাড়টা করে দেবো, বলে কি হ্যাঁ দেখছিস মৌলানা সাহেব হচ্ছে আর এই কাজ করছে না, মৌলানা সাহেব বোঝে কোন জিনিসে ছাড় আছে কোন জিনিসে ছাড় নেই, সেজন্য সেটা সে গ্রহণ করছে। আল্লাহ তাআলা ইবাদত যেমন ভাবে দিয়েছেন তেমন ভাবে গ্রহণ করার নামই হচ্ছে আল্লাহ তাআলার ইতাআত। এই নয় যে আমি যেখানে সেখানে যেমন ভাবে নিজের ইচ্ছা মতো আমি করব, না, যেখানে কোনো সন্দেহ নাই যে সব ইবাদতের ক্ষেত্রে একদম স্পষ্ট, সেই সব ইবাদতগুলো আমরা পালন করতে পারছি না। আর এখানে যেখানে রুখসাত রয়েছে, আল্লাহ তাআলা ছাড় রয়েছে, সেসবে তখন আমরা মদ্দানি দেখাই, তখন আমরা বলি যে হ্যাঁ কেন ছাড়বো। তো এরকমটা কখনোই ঠিক নয় সুপ্রিয় শ্রোতাবৃন্দ। তো আমরা বেশ কিছু শর্ত আমরা শুনলাম, সেই সমস্ত শর্ত যদি আমরা আমাদের মধ্যে থাকে তাহলে আমরা রোজা আমাদের উপর ফরজ হবে, আমরা তখনই রোজা পালন করব, অন্যথায় আমরা প্রতি রোজা রাখা ফরজ হবে না। অনুরূপভাবে বলে থাকি যে বাচ্চারা যারা থাকে, যারা ছোট এখন বালেগ হয় নাই, তারা যদি সিয়াম পালন করতে চায় তাদেরকে পালন করতে দিতে হবে এবং তাদেরকে আগ্রহী মাঝে মধ্যে করতে হবে, যাতে তারা কি এতে অভ্যস্ত হতে পারে। এই নয় যে একবারে বালেগ হওয়ার পরে আপনি তাকে একবারে বললেন যে এখন রোজা রাখো, এখন সিয়াম পালন করো, তখন হঠাৎ সে সিয়াম পালন করতে পারবে না, হঠাৎ সে সিয়াম পালন করতে পারবে না। কারণ একবারে আমরা কোনো জিনিস একবারে আমরা শিখে নিই না, সেটার জন্য সময় দরকার। তো সে বালেগ হওয়ার আগে পর্যন্ত আমরা আস্তে আস্তে কি সময় দেবো। যেমন হবে সালাতের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সাত বছর হবে তখন তুমি তাকে সালাতের জন্য আদেশ করো, সালাত শিক্ষা দাও। দশ বছর হবে তখন তাকে মারো, যদি নামাজ না পড়ে, সালাত না পড়ে। তার মানে বুঝতে পারলাম যে একটা সময় থাকা দরকার, যে সময়টা আগে থেকে আমি তাদেরকে মাঝে মধ্যে অভ্যস্ত করাবো, বলবো, তাকে শিক্ষা দেবো যে আমাদেরকে সিয়াম পালন করতে হয়, এই রমজান মাসে তিরিশটাই সিয়াম পালন করতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, অনুরূপভাবে আমরা এগুলো যে অনেকেই থাকে যা এরকম অস্বীকার করে থাকে যে কোরআনে কোথায় আছে যে তিরিশটাই সিয়াম পালন করতে হবে, পুরো রমজান মাস সিয়াম পালন করতে হবে। তো এরকম বিভিন্ন অনেকজন সব অহেতুক সব প্রশ্ন উঠায়, যারা নিজেদের ব্রাহ্মণ বিভ্রান্ত করে এবং অন্যদেরকেও বিভ্রান্ত করে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আমাদেরকে সেই সমস্ত লোকেদের কাছ থেকে দূরে থাকতে হবে, সঠিকভাবে কোরআন ও হাদিস জ্ঞানচর্চা করতে হবে এবং সঠিক বুঝ দান করে দেখতে হবে এবং নিজেকে সর্বদা নিরপেক্ষ রাখতে হবে যে সঠিক কোরআন ও হাদিস দ্বারা যেটা প্রমাণিত হবে আমি সেটার প্রতি আমল করব। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের সিয়ামকে গ্রহণ করেন, আমিন।